মুখ্যমন্ত্রীকে জয় শ্রীরাম বলতে মুখ্যমন্ত্রী বলছেন পুরো করবেন প্রধানমন্ত্রী যে জয় মা কালী বলেছিলেন বলছে ভোট আসলে মা কালী মা ও জানে না ও জানে না হিন্দুদের কোনো ধর্মীয় মন্দির সরকারি টাকায় হয় না আর সংবিধানও পারমিট করে না কোনো ধর্মের কোনো মন্দির বলুন মসজিদ বলুন গুরুদ্বারা বলুন চার্চ বলুন সরকারি টাকায় তৈরি করা যায় না সংবিধাননি নিজে ধর্মটাও পড়েন তাই এ ধরনের কথাবার্তা করুন না এত বড় রাজ্য অন্য রাজনৈতিক দলের কর্মসূচিকে ডিস্টার্ব না করে করতে কেন পারবে বিজেপি তো করেছি ছশো কিলোমিটার কংগ্রেসও পলাশি যে করেছি করুন না বলছে। এত বড় রাজ্য এগারো কোটি দেশ দার্জিলিং থেকে দীঘা কোচবিহার থেকে কাকদীপ এতগুলো জেলা এত বিরাট এলাকা কেন করবেন তাতে অন্য কারোর কর্মসূচিকে ব্যাহত না করেই করবেন এসব কথা ওনাকে বলতে না বলুন জ্যোতিবাবু বুদ্ধবাবুর সময় ওনাকে কোনদিন হাইকোর্টে যেতে হয়নি বন্ধ হরতাল করতে আর আমাকে এইটি সেভেন টাইম যেতে হয়েছে যেহেতু আমি অপোজিশন লিডার নোসেটিক অপোজিশন লিডার এবং বিজেপিকে রিপ্রেজেন্ট করি সেই কারণে আমাকে ছিয়াশি বার যেতে হয়েছে হাইকোর্টে এবং উনি থাকতে থাকতে আর মাস ছয়ক আছে নে আরও বার চোদ্দো যেতে হবে বলুন আমি আমার ভাইকে টাইম দেবকে তো ঘাটালে পাওয়া যায়নি দেবকে ঘাটালে পাওয়া যায় না ঘাটান ডুবে আছে আর ঘাটালে লোকে জিজ্ঞেস না লুট হয়েছে কিংলায় একটা পোর্শনে লুট হয়েছে ঢাকাল দাসপুরের অনেক দিয়েছে তাদের কাছে ভাষার জন্য বাংলা ভাষার উনি কে বাংলা ভাষার উনি কে বাংলা ভাষা রক্ষা করার উনিকে ওনাকে কে সেই হকদারি দিয়েছে দেয়নি যেদিন প্রণব মুখার্জিকে রাষ্ট্রপতি করার কথা বলা হয়েছিল বাঙালিকে সেদিন প্রথম বিরোধিতা উনি করেছিলেন আর উনি যে পার্টিকে গালাগালি করেন সেই পার্টিটাকে বাঙালি প্রতিষ্ঠা করেছে ডক্টর শ্যামাপ্রসাদ আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর ছিলেন লেট বিবেক দেবরয় বাঙালি অর্থনৈতিক উপদেষ্টা যিনি আছেন সঞ্জীব সান্নাল বাঙালি কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার একজন প্রীতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছেন বাঙালি সব কথা এখানে না বলেই ভালো প্রেসিডেন্টের বলছে আমি মন্তব্য করবো উনি হেলথ গ্রাউন্ড বলেছেন উনি এটা বড় মাপের ব্যাপার আর উনি ভেরি কম্পিটেন্ট পার্সন আপনার গ্রাউন্ড হেল গ্রাউন্ড বলে আমরা দেখেছি মিডিয়াতে আমি এটা আপনারা বলছেন যে সতেরো লাখ রোহিঙ্গা আছে কিন্তু মমতা দাবি করছেন যে সারা বিশ্বে এগারো লক্ষ রোহিঙ্গা আছে এবং বাকি বাকিদের পেলেন কোথায় আপনারা বাকিদের পেলেন কোথায় দেখুন ভারতীয় মুসলিমদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই আমরা কোনো দিন বলি না আমরা তাদের বিরোধিতা করি না মোদিজির সমস্ত স্কিমের বেনিফিট কিন্তু সবাই পায় কিন্তু বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান তারা ভারতীয় নয় পরিষ্কার কথা ভারতীয় শিখ হিন্দু খ্রিস্টান জৈন মুসলিম যেই হোক তারা ভারতীয় সবাই মিলেমিশে আমরা থাকবো যে যার রাজনীতি করুন তারা আমাদের হিন্দুদের পার্টি বলেন কিন্তু মোদীজির কোনো স্কিম কোনো একটা ধর্ম সম্প্রদায়ের জন্য নয় পরিষ্কার কথা বলছে কিন্তু আমরা পরিষ্কারভাবে বলি পাঁচশো চল্লিশ কিলোমিটার কাটাতারের বেড়া না থাকার জন্য বাংলাদেশ থেকে বার্মার যে রোহিঙ্গা রিফিউজিরা এখানে প্রচুর সংখ্যায় ঢুকেছে তাদের নাম হচ্ছে রোহিঙ্গা দু সালে মুখ্যমন্ত্রী তাদের ইনভাইট করেছিলেন আমরা চাই এস এর মাধ্যমে তাদের নাম ভারতীয় ভোটার তালিকা থেকে বাতিল করা হোক এবং তাদেরকে পুশব্যাক করে আমাদের দেশে অভারতীয়দের যেন না রাখা হয় এটা তো সবার কথা প্রত্যেক ভারতীয়র কথা এতে কোনো রাজনীতি কোনো ধর্ম কোনো সম্প্রদায় কোনো জাত থাকা উচিত নয় বলে আমার মনে হয়